কৃষিক্ষেত্রে চাষিদের সহায়তা প্রদান করল গোঘাট ১ নম্বর ব্লক কৃষি দপ্তর। সাবসিডি মূল্যে কৃষকদের প্রদান করা হলো কৃষি যন্ত্রপাতি। মোট ৯ জনকে এই কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়। জানা গেছে, ব্লকে আবেদনকারী সকল কৃষককে সাবসিডি মূল্যে এই যন্ত্রপাতি প্রদান করা হবে। এদিন উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, ব্লকের সহকারী কৃষি পরিচালক সৌরভ বর্মন সহ আরও অনেকে।
আমাদের সুখবর যে যতগুলো কৃষক আবেদন করেছে কৃষি যন্ত্রপাতির জন্য, আমরা প্রায় 100% কৃষককে আমরা কৃষি যন্ত্রপাতি দিতে সক্ষম হয়েছি আমাদের ব্লকের তরফ থেকে সাবসিডিতে।
গোঘাট 1 কৃষি সহ কৃষি অধিকর্তা করণের পক্ষ থেকে আমাদের 2024-25 আর্থিক বর্ষে মানে সাবসিডি মূল্যে কৃষকদের যন্ত্রপাতি প্রদান কাজ শুরু হলো। এই প্রদান কাজ এখন চলবে এবং আমরা এই বছর চেষ্টা করছি ম্যাক্সিমাম যত সংখ্যক চাষিকে এই সাবসিডির মধ্যে স্বল্প মূল্যে যাতে চাষিরা এই মেশিন পেয়ে তাদের ইনকাম আরও বাড়াতে থাকেন এবং এই জন্য আমাদের কৃষি দপ্তর সবসময় সচেষ্ট এবং আরও চাষি ভাইদের ভবিষ্যতে আমরা এই প্রকল্পের আওতায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা আসুন এবং সরকারি সহায়তা মূল্যে সাবসিডি যুক্ত মেশিন ক্রয় করে নিজেদের আয় বৃদ্ধি করুন। ধন্যবাদ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।